হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি আলোচনা করব তোমাদের মেজর সেভেনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে। ওকে, এর আগের দিন আমি আলোচনা করেছিলাম মেজর সিক্সের যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসটা নিয়ে, কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মেজর সেভেনের সিলেবাসটা নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমাদের এবার কিন্তু প্রথম পেপারটা সুলতানি এজ তোমরা পড়ছো, আর এই পেপারটাতে অর্থাৎ পেপার নাম্বার সেভেনে বা মেজর সেভেনে তোমরা পড়বে কিন্তু মুঘল যুগ। এখানে পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে সতেরোশো সাত অর্থাৎ ঔরঙ্গজেবের মৃত্যু পর্যন্ত যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা পড়বে। কি কি পড়বে না পড়বে বিস্তারিত আলোচনা করছি তোমাদের সঙ্গে। যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে কোর্স করবে বা আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে এগারোশো নিরানব্বই টাকা শুধুমাত্র পুরো সিক্স সেমিস্টার সরি পুরো ফোর্থ সেমিস্টারে কিন্তু কোর্স ফি। ওকে, পুরো ফোর্থ সেমিস্টারের কোর্স ফি দাঁড়াচ্ছে তোমাদের মাত্র এগারোশো নিরানব্বই টাকা। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের যেটা বলছি যে এবার আমরা এখানে মুঘল যুগ পড়বো। মুঘল যুগের উপরে প্রচুর বই আছে, ঠিক আছে। সবচেয়ে বেস্ট বই হবে যদি খুব ভালো করে পড়তে চাও তাহলে হচ্ছে কোম্পানি রাজ থেকে ব্রিটিশ রাজ পর্যন্ত। হ্যাঁ, অর্থাৎ এখান থেকে বিশেষ করে মানে সরি মুঘল রাজ থেকে কোম্পানি রাজ বা ব্রিটিশ রাজ বলতে পারো। এটা গোপাল কৃষ্ণ পাহাড়ির বইটা খুব ভালো হবে, তোমরা এই বইটা পড়তে পারো। এছাড়া জীবন মুখোপাধ্যায়ের বই আছে মুঘল ভারত, হ্যাঁ, এটাও তোমরা কিন্তু দেখতে পারো। ওকে, তো প্রথমত ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের পড়তে হবে সোর্সেস অ্যান্ড হিস্টোগ্রাফি, অর্থাৎ এখানে উপাদান এবং ইতিহাস চর্চা এখানে পড়বে। বিশেষ করে পার্সিয়ান লিটারেচার পড়বে, ভার্নাকুলার লিটারেচার পড়বে, তারপর তোমার মডার্ন ইন্টারপ্রিটেশনস পড়বে, হুম এই সমস্ত মানে আধুনিক ব্যাখ্যাগুলো যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পড়বে। দু নম্বর ইউনিট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার expansion sorry foundation expansion and decline of Mughal rule, অর্থাৎ এখানে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা থেকে শুরু করে মুঘল সাম্রাজ্যের বিস্তার। এখানে পড়বে তোমার ডিক্লাইন অফ মুঘল রুল, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের পতনের কারণটাও কিন্তু তোমাদের এখানে পড়তে হচ্ছে। নেক্সট আমরা এখানে পড়বো, এই ইউনিটেই পড়বো বাবর সম্পর্কে জানবো, হুমায়ুন সম্পর্কে জানবো, consolidation of Mughal rule under Akbar, আকবরের সময়কালে যে মুঘল শাসন ব্যবস্থা সেটা সম্পর্কে পড়বো, ক্যাম্পেইনস অ্যান্ড তোমার হচ্ছে কনকোয়েস্টস, তোমার বিভিন্ন ধরনের যে সংগ্রামগুলো হয়েছিল সেই সংগ্রামগুলো পড়বো, হ্যাঁ। তারপর রাজপুতদের ব্যাপারে এখানে পড়বো, হ্যাঁ, other indigenous groups in Mughal nobility, মানে মুঘল শাসনকালে যে আদার্স বা অন্যান্য যে মানে তোমার হচ্ছে ইন্ডিজেনাস যে মুঘল নবিলিটিগুলো ছিল সেগুলোর ব্যাপারেও কিন্তু আমরা এখানে পড়বো। দেন বলছে ইউনিট ইউনিট নাম্বার টুতেই লাস্ট পার্টটা যেটা বলছে সেন্ট্রাল এশিয়ান পলিসি, মানে মধ্য এশীয় নীতি যেটাকে বলছি আমরা অফ মুঘলস, ঠিক আছে। বিশেষ করে এখানে বাবর আছে, হুমায়ুন আছে, আকবর রয়েছে, এদের ব্যাপারে তোমার এদের সেন্ট্রাল এশিয়ান পলিসি কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তারপর with special reference to Sher Shah Jahan, north western frontier policy, Deccan policy অর্থাৎ হচ্ছে উত্তর পশ্চিম সীমান্ত নীতি, এখানে দাক্ষিণাত্য নীতি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। হ্যাঁ, এছাড়াও রয়েছে তোমার হচ্ছে ইনভেনশনস অফ আসাম, ঠিক আছে? তো আসামের যে ইনভেনশন হয়েছিল, কনকোয়েস্ট অফ বেঙ্গলের যে তোমার সংগ্রামগুলো ছিল সেগুলো সম্পর্কেও তোমরা পড়বে। দেন রয়েছে ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে মুঘল ডিক্লাইন, মানে মুঘল সাম্রাজ্যের পতন রয়েছে, বিশেষ করে অ্যাগ্রারিয়ান তোমার হচ্ছে অ্যান্ড হচ্ছে জায়গিরদারি ক্রাইসিস, মানে কৃষি সংকট পড়বে এবং তার সাথে সাথে জায়গিরদারি সংকট পড়বে। পিজ্যান্ট রিভোল্টস মানে কৃষক বিদ্রোহ পড়বে মুঘল যুগের। দেন রয়েছে চার নাম্বার ইউনিট, চার নাম্বার ইউনিটে তোমাদের রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার। এখানে রয়েছে Sher Shah and his administrative and revenue reforms, Sher শাহের যে শাসন ব্যবস্থা রয়েছে এবং ভূমি রাজস্ব সংস্কার রয়েছে সেটা সম্পর্কে তোমরা পড়বে। দেন রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, সরি এটা তো বললাম। দেন এভলিউশন অফ অ্যাডমিনিস্ট্রে অ্যাডমিনিস্ট্রেটিভ তোমার হচ্ছে institutions under Mughals, Mansab Jagir and nobility, মানে মনসবদারি ব্যবস্থা পড়বে, জায়গিরদারি ব্যবস্থা পড়বে। হুম, দেন অ্যাডমিনিস্ট্রেশন অফ শিবাজি, শিবাজির সম্পর্কে পড়বে। তারপরে আমরা এখানে ইউনিট নাম্বার ফাইভে পড়বো ইকোনমি, মানে অর্থনৈতিক ব্যবস্থা মুঘল যুগের, বিশেষ করে ল্যান্ড রেভিনিউ সিস্টেম আমরা পড়বো, মানে ভূমি রাজস্ব ব্যবস্থা। হ্যাঁ, দেন এগ্রিকালচার প্রোডাকশন পড়বো আমরা, ক্রপ প্যাটার্নস মানে কৃষিজাত উৎপাদনগুলো কী কী ছিল সেগুলো সম্পর্কে আমরা জানবো। দেন মনিটারি সিস্টেম মানে মুদ্রা ব্যবস্থা সম্পর্কে আমরা তোমার এখানে পড়বো বা জানবো। দেন রয়েছে আরবান সেন্টার্স, কিছু মানে তোমার হচ্ছে নগর যে কেন্দ্রগুলো ছিল সেগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে ক্রাফটস অ্যান্ড হচ্ছে টেকনোলজিস সম্পর্কে আমরা জানবো, বিভিন্ন ধরন ধরনের মনে করো যে সমস্ত টেকনোলজিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে trade routes and patterns of internal তোমার হচ্ছে কমার্স ওভার সিজ ট্রেড, অর্থাৎ এখানে আমরা পড়বো যে আমাদের যে অন্তর্দেশীয় বাণিজ্য, এখানে বৈদেশিক বাণিজ্য বা সামুদ্রিক বাণিজ্য রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন ইউনিট নাম্বার সিক্স এবং সর্বশেষ ইউনিট বলতে পারো religion, art and architecture, policies তোমার হচ্ছে রিগার্ডিং রিলিজিয়াস গ্রুপস অ্যান্ড হচ্ছে ইনস্টিটিউশনস, আকবর অ্যান্ড হচ্ছে ঔরঙ্গজেব। এখানে আকবরের ব্যাপারে জানবো, ঔরঙ্গজেবের ব্যাপারে মানে এদের রিলিজিয়াস ব্যাপারে, যেমন আকবরের দিনই ইলাহি পড়বো, সুলিকুল পড়বো। হ্যাঁ, এখানে ঔরঙ্গজেবের ধর্মীয় নীতি পড়বো, জিন্দাপীর সম্পর্কে জানবো আমরা, মিনিয়েচার পেন্টিং মুঘল যুগের অনুচিত্র সম্পর্কে আমরা জানবো, মুঘল আর্কিটেকচার অর্থাৎ মুঘল স্থাপত্য শিল্প সম্পর্কেও কিন্তু আমরা জানবো। তো স্টুডেন্টস, এই টপিকগুলো তোমাদের পড়লে পারে কিন্তু আর এক্সট্রাভাবে কোনো কিছু পড়ার প্রয়োজন নেই, তোমাদের সম্পূর্ণটা কভার আপ হয়ে যাবে। তো আশা করি আজকের যে সিলেবাস, সেই সিলেবাস সংক্রান্ত আলোচনা সেটা তোমরা বুঝতে পারলে। এর পরের দিন আমি পরবর্তী যে আগামীকাল থেকে আমরা পরবর্তী যে সিলেবাসটা হবে, অর্থাৎ তোমাদের আরও একটা সিলেবাস রয়েছে এইট, মেজর এইট নিয়ে কিন্তু আগামীকালকে আলোচনা হবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর তোমরা যারা যারা এখনও অ্যাডমিশন নাওনি, অ্যাডমিশনটা অবশ্যই তাড়াতাড়ি করে নাও। Thank you so much, thanks for watching after all, thank you.